বিয়ের আগে একটু বেশি রোমান্টিক আমি ছিলাম, বাট বিয়ের পরে ও অনেক বেশি রোমান্টিক। যদি রাত বারোটা থেকে আমি করি, বলি যে তেরো তারিখ রাত বারোটা থেকে, আমি একটু আগে বলছিলাম যে আমি আমার শ্বশুর বাড়ির সাইডে যাবো এবং আমি কখনো লঞ্চে উঠি নাই, তো এইবার ফার্স্ট আমি লঞ্চে উঠবো। তাহলে বলা যেতে পারে আসলে তখন আপনাদেরকে বসা মনে ছিল না, তো আমার ভ্যালেন্টাইন্স ডে আবার লঞ্চে থাকবো।
আচ্ছা আপু, ভাইয়া তো সবসময় খুব রোমান্টিক, কিন্তু মানে এখন তো আপনাদের সংসারে আহ, আহ, আমার ছোট ভাতিজাও চলে এসেছে, ভালোবাসার প্রকাশটা এখন কিভাবে হয়?
হ্যাঁ জি,
ভাইয়া কিভাবে আপনার প্রতি নিজের ভালোবাসা জানায়, ভালোবাসা দিবস?
ঠিক আগের মতনই, কারণ আসলে আহ স্বামী স্ত্রী আমরা আগেও ছিলাম, এখনো আছি। বাচ্চা হয়ে যাওয়ার পর ডিফারেন্ট রিলেশনশিপ হয় নাই, তো একইভাবে করে। বিয়ের আগে একটু বেশি রোমান্টিক আমি ছিলাম, বাট বিয়ের পরে ও অনেক বেশি রোমান্টিক, ও একটু ডিফারেন্ট।
ভাইয়াকে কোনো গিফট দেওয়া হবে কিনা ভালোবাসা দিবসে, এই কোনো প্ল্যান আছে?
না, আমি চাইও না আমাকে কেউ দিক, আমিও কাউকে দিব, এটা আমি চাই না। মানে আমার হাজবেন্ডকে চাই না আমি, কারণ জীবনে এখন আলহামদুলিল্লাহ এমন একটা পর্যায়ে যে আমারও সবকিছু আছে, ওরও সবকিছু আছে, যদি কিছু লাগে সেটা সেই মুহূর্তেই চাইলে পাওয়া যায়। তো খামাখা অপচয়ের দিকে আর যে যায় না, মানে যাওয়া মানেই তো এখন যেটা দেওয়া হয় সেটা অনেক এক্সপেন্সিভ জিনিস দেওয়া হয়, তো ওই অপচয়ের দিক থেকে লাস্ট বার্থডেজ এবং অ্যানিভার্সারি, ভ্যালেন্টাইন্স ডে একটুখানি মেনটেন করছি এটা আমি পার্সোনালি, যে যাওয়া মানে বা কোনো কিছু কেনা মানেই খামাখা একটু এক্সপেন্সিভের দিকে যাওয়া, যেটা এখন এই মুহূর্তে is not necessary.